আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো আবারও আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে রিভিউ করব নতুন একটা OBB V 4.2 Hino 1J50+ traffic OBB. তো এখানে বাংলাদেশি অনেক ট্রাফিক পাবেন, দেখতে পাচ্ছেন ইউনিক পরিবহন, গোল্ডেন লাইন, তারপরে ওই যে বাংলাদেশি ট্রাক। এক কথা বলতে গেলে ওবিটা অসাধারণ। যে ভালভো হানিফ, দেশ ট্রাভেলস।
ওবিবিটাতে একদম রিয়েলিস্টিকভাবে কাজ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন মাসরা পরিবহন, প্রাবণ এক্সপ্রেস, বাংলাদেশি ট্রাক। যারা যারা বাসের রিয়েলিস্টিক ফিল পেতে চান তারা তারা এই ওবিবিটা ডাউনলোড করে এখনই খেলুন। একদম রিয়েলিস্টিকভাবে ফিনিশিং দেওয়া হয়েছে আর প্রচুর পরিমাণের এখানে ট্রাফিক ওবিবি আপনারা পাচ্ছেন। এর সাথে থাকছে নতুন আরও কিছু বাস, তো এগুলো তো এক ভিডিওর মধ্যে সম্পূর্ণ বাসগুলোর নাম বলা যাচ্ছে না। তারপর রয়েছে শান্তি পরিবহন, ভালভো হানিফ। এখানে এনা হুন্ডারও কিছু বাস অ্যাড করা হয়েছে, একদম রিয়েলিস্টিকভাবে ফিনিশিং করা হয়েছে। আপনারা না খেললে একদমই বুঝতে পারবেন না। দেখতেই পাচ্ছেন ভালভো হানিফ কত সুন্দর রিয়েলিস্টিকভাবে একদম ফিনিশিং করা হয়েছে। আরও এর সাথে অনেকগুলা আপনার ট্রাফিক পাবেন। তারপরে এই যে দোলা পরিবহন, সাকুরা পরিবহন, এসআই, ইকোনো সার্ভিস, মাসরা। তো ওবিবির লিঙ্কটা আমার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তো আপনারা চাইলে ওইখান থেকে ওবিবিটা ডাউনলোড করে নিয়ে খেলতে পারবেন। আর বর্তমান এখন এমন একটা সমস্যা হচ্ছে যে ভাইয়া ম্যাপ ডাউনলোড হচ্ছে না, তো এই ওবিবিটাতে একদম এমনভাবে কাজ করা হয়েছে যে ম্যাপ ডাউনলোড একদম আগের মতো সিম্পল হয়ে যাবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমি এখন আপনাদেরকে একটু ট্রাফিকগুলা দেখাবো আর একটু ড্রাইভিং করে দেখাবো যে কি পরিমাণ ট্রাফিক রয়েছে এই ভিডিওর মধ্যে।
Staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me free.